হযরত মাওলা আলী শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আগে আগের যুগে মাদ্রাসা একটা কিতাব পড়ানো হইতো তালিমুল মুতাআল্লিম শিক্ষার্থীদেরকে। এই তালিমুল মুতাআল্লিম কিতাবের মধ্যে আমি হযরত আলীর একটা বাণী পেয়েছি। উনি বলতেছেন, আনা আব্দুন মান আল্লামানি হরফান ওয়াহিদান। হযরত আলী বলতেছেন, আমি ওই ব্যক্তির গোলাম, ওই ব্যক্তির দাস, যে ব্যক্তি মান আল্লামানি হরফান ওয়াহিদান, যে ব্যক্তি আমাকে একটি হরফ শিক্ষা দিয়েছে, ইনশা বা ইনশা আস্তারা, আমাকে বেচা বিক্রি যে কোনো কিছু করার ক্ষমতা আমার ওই শিক্ষকের আছে, যিনি আমাকে একটা সব একটা একটা শব্দ নয়, যিনি আমাকে একটা বর্ণমালা শিক্ষা দিয়েছেন, ওই শিক্ষক আমার গুরু, আমার মনিব, আমি তার গোলাম। সে আমার জীবনকে বিক্রয় করতে পারবে, আমার জীবনকে যে কোনো কিছু করার ক্ষমতা এখতিয়ার ওনার আছে। সেজন্য শিক্ষকদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন, যে কোনো প্রকার, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে শিক্ষকের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শনের মাধ্যমেই মানুষের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জ্ঞান আসে।